প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটি লেকচার টেবিল নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো মঞ্চে কথা বলার জন্য যে লেকচার টেবিলটি দেখছেন, আপনাদেরকে পুরো ভিডিওটি করে দেখাচ্ছি। এই লেকচার টেবিলটি দেখতে পাচ্ছেন, যে কোনো মানুষই লম্বা হোক খাটো হোক সবাই দাঁড়িয়ে লেকচার দিতে পারবে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে লেকচার টেবিলটি আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার যেখান থেকে দাঁড়িয়ে কথা বলবে সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। এবং তার আগে আপনাদেরকে দেখাবো, এখনও আমাদের কাজটি কমপ্লিট হয় নাই, ফিনিশিংয়ে এগুলা কালচারগুলো থাকবে না, আমরা এখনও ফিনিশিং দেই নাই। ফিনিশিংয়ের আগে একটা ভিডিও বানালাম। যে দেখতে পাচ্ছেন এই যে পাটি অনেক সুন্দর একটা আকর্ষণীয় একটা পোস্ট দেওয়া হয়েছে গোল্ডেন কালার দিয়ে, গোল্ডেন কালার। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলিম্পিক দেওয়া হয়েছে। এই যে বক্সটি দেখতেছেন, এগুলো বক্স দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা দেখছেন যে এটি লেকচার একটি টেবিল। প্রিয় দর্শক, আপনারা এই কমেন্টের মাধ্যমে কথা বলতে পারবেন ইউটিউব চ্যানেলে মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, তেলকুপি বাজার, আদর্শ সদর, কুমিল্লায়। এটা হচ্ছে কুমিল্লা সদর থানাধীন তেলকুপি বাজার, আদর্শ সদর, কুমিল্লা। এটা হচ্ছে একটি লেকচার টেবিল। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখবেন এটি লেকচার টেবিল। আপনার পুরো ভিডিওটি দেখাচ্ছি, আপনারা দেখে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই লেকচার টেবিলটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা পার কাজটা দেখেন। এখনও আমাদের কাজটা কমপ্লিট হয়নি, তার আগে একটি ভিডিও বানালাম। এই জন্য আমরা ফিনিশিং শেষে কালকে চলে যাবে একটি মসজিদে, হচ্ছে মির্জানগর জামে মসজিদে এটি যাবে। মসজিদের যে খুতবার লেকচার টেবিলটি, সামনে আল্লাহ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি আকর্ষণভাবে এই লেকচার টেবিলটি করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই টেবিলটির প্রাইস আমরা বলে দেব। টেবিলটির প্রাইস পড়বে ৮,০০০ টাকা খরচ আসছে। যদি আপনারা বানিয়ে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন।